আব্বা, সবাই ঈদ মার্কেট করিচ্ছে।
হেই, আমার কোনোদিন মার্কেট করতে দেখছি, ঈদ মার্কেট করতে দেখছু? এই না না না।
প্যান্টটা খুব সুন্দর, তোর প্যান্টের দাম হলো 500 টাকা, পাঞ্জাবের দাম হয় 500 আগে।
তোর পাগলা দিয়ে আগে অর্ডার দে।
কি রে, অনলাইন থেকে অর্ডার দিলে এটা জামা না পায়জামা না মেক্সি না পাঞ্জাবি?
হাই হাই রে, আর মুরগি টুরগি খাবার দেয়নি। হাই 11টা ব্যবসা আবার তার কেমনে হবে 11টা? হ্যাঁ, তুমি খালি টাকা দাও, টাকা দাও, টাকা দাও। কি রে উমরো, অতখানি ফাঁকা উমরে কি আছে? হ্যাঁ দেখি কি আছে উমরে এগুলো? হ্যাঁ
ওরে আব্বা, তুই এটি তুই যেটি টাকা থ সে থেকেই আমি ব্যয় করবো, দেখিস নি।
আব্বা,
এই কি আছে? হ্যাঁ
আব্বা, সবাই ঈদ মার্কেট করিচ্ছে, আমাকে না টাকা দাও, আমি না ঈদ মার্কেট করবো।
হেই, আমার কোনোদিন মার্কেট করতে দেখছি, ঈদ মার্কেট করতে দেখছু? হ্যাঁ, আমি একলা পোশাক করে ঈদ করি। হ্যাঁ দেখছো কোনোদিন? হ্যাঁ এই না না না, শালা ঈদ মার্কেট করবে আজকে। হ্যাঁ, কামের সাথে কোনো সাথ নাই ঈদ মার্কেট। হ্যাঁ, শুয়োরের বাচ্চারা আমার সব টাকা নিয়ে গেছে। হ্যাঁ, একের জাগ যেটা ধরা বামা আলি বাড়িতে আসুক। হ্যাঁ, এত কষ্টের টাকা আমার সব নিয়ে গেছে। হ্যাঁ, আসুক আগে বাড়িতে, আগে ধরি আগে। এ এন্দাজুল কুটি রে। হ্যাঁ,
আব্বা, আজ
এ টাকা কি নিছে? হ্যাঁ,
আমি দেখছি ওরা দুজন টাকা নিয়ে গেছে।
এই আমাকে আগে কইস কা?
আমাকে কি করছো? আমি এতক্ষণ তো শুনলাম।
এ বাবা, এ তুই কান্দিস না বাবা, আগের বছর তোকে একটা চর পারছি, মন খারাপ করিস না। এ বাবা, তুই 300 টাকা নিয়ে যা বাবা, এই দে 300 টাকা নিয়ে যা।
1 2 3, এই টাকাতে কি হবে? হ্যাঁ, খরচা অনলাইনে একটা গেঞ্জি অর্ডার দিই।
ভাই সর্বনাশ, এবার কি ঈদের তো মার্কেট করাই লাগবি। এত সুন্দর সুন্দর কালেকশন অনলাইনে, কিন্তু আমার তো বাপ তো টাকা বসে দেন, আমার বাপ যে এত কিপ্টের কিপ্টে, ওই যে আমাকে মার্কেট করে দাও, এই অনলাইনে ড্রেস আমাকে নেওয়াই লাগবি। হাই রে হাই, আমার ভাইয়ের কাছে এত টাকা, আমাকে এক টাকাও দেয় না আমার বাপ। এই নিশ্চিত চুরি করছে, নাহলে বাপের পকেট কেটে বাই করছে। দেখি যাই তো দেখি, টাকার ব্যাগ আমাকে নেওয়া লাগবে, আমাকে ঈদের মার্কেটও করা লাগবে আমার। এ ভাই, এ ভাই, তুই এতগুলো টাকা কুটি পালু রে? তুই কি পকেট মারছিস নাকি আব্বার?
এ হে ভাই তো সব জায়গায় ভালো আছে, এখন তো লুকে থুয়ে লাভ নাই। চুপ কর ভাই, চুপ কর, কইতে বটি আব্বা আছে। আমার আব্বা কিপটে, এটা কি মার্কেটও করে দেয় না। সবাই মার্কেট করলো আর আমরা চ, আমরা দুই ভাই একসাথে মার্কেট করি লে। এই যে দেখ, দেখ তো টাকার কালি টাকার টাকার খেলা ভাই। চ মার্কেটটা করে ফেলাই ভাই। বাবা তো দিবি না টাকা, বুঝিস নি? চ মার্কেটটা করে ফেলাই। এই সুযোগে করবো না কোন সুযোগে করবো? আব্বা যে কিপটে, তোকে তো মার্কেট কে একটা গেঞ্জিও কিনে দিবি না, স্যান্ডেল গেঞ্জি। চ মার্কেটটা করে ফেলাই। আমি বড় ভাই, একটা হিসাব আছে না পাগলা। চ তুই ছোট ভাই আর আমি বড় ভাই, চ একসাথে মার্কেট করি।
হ্যাঁ ভাই, এখন মার্কেটে যাওয়ার লাগে, এখন এটি ঘরে বসে থেকে মার্কেট চলে আসবি কাছে, যেটি দেখে যা, দেখে যা, আই দেখ অনলাইনে মার্কেট একদম বাবা, সে একদম তুই এটি এটি একটা মেসেজ দিব, তোর বাড়ি এসে দিয়ে যাবি একবার মার্কেটে।
দেখি ভাই, এ এ আমাকে একটা প্যান দিয়ে, প্যান কর সে কালেকশন রে।
হ্যাঁ সুন্দর সুন্দর এলে ভালো।
আমার প্যান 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 দে, আমার প্যান দে, প্যান অর্ডারটা দে।
আমি পাঞ্জাবি নেবো বুঝছো, আমার পাঞ্জাবিটা খুব ভালো লাগছে।
তুই যেটা দে ভাই, আমার প্যান্টটা সে ভালো লাগছে ভাই।
হ্যাঁ
এ ভাই দেখ দেখ দেখ, ওটার দাম কত, প্যান্টটা দেখ সে লাগছে
এ তোর প্যান্টের দামটা না, প্যান্টটা খুব সুন্দর, তোর প্যান্টের দাম হলো 500 টাকা বুঝছো।
500। আর তোর পাঞ্জাবির দাম কত?
হ্যাঁ আমার পাঞ্জাবির দাম ভাই 500ই একই।
দের পাগলা দিয়ে আগে অর্ডার দে, আর ধর তোর 500টা তো দিয়ে দিলাম।
হ্যাঁ
এ ভাই দেখ তো কয়দিন লাগবি?
এ 3 দিন লাগবে বুঝিস নি, সমস্যা নাই, মার্কেট বাড়িতে এসে দিয়ে যাবি, পাগলা থেকে ডিসকাউন্ট আছে।
কিরে আজকে 4 দিন হয়ে গেল, 3 দিনের ভিতরে বলে অর্ডার আসবিতে আইলো না কোবা। আমার টাকাটা বের গেল বাবা।
এ ভাই, এ ভাই, এ ভাই,
1000 টাকা দিয়েছি তোর কথা শুনে।
এ ভাই দাঁড়া দাঁড়া, আসবি আসবি বুঝছো, আসে ফোন দিবি, আমাকে বাইরে করে এসে দিয়ে যাবি রে।
3 দিনের কথা বলছি, 4 দিন হয়ে গেল আমার টাকাটা।
তুই টেনশন নিস না ভাই, আস।
এ ভাই রে আল্লাহ, আমি কত কৌশল করে আমি পকেটটা মারলো আল্লাহ। এই ঈদের ভিতর বের আমার সব টাকা নিয়ে গেল রে। আমি প্যান্ট কিনবে তালু, সেই প্যান্টটা আমার কিনবে না। এ ভাই আমার টাকা দে রে।
এটা একটা অর্ডার আসলো, অর্ডারটা দিয়েই যাই।
আমার টাকা পয়সা।
এ ভাই দাঁড়া তো, দাঁড়া তো, দাঁড়া তো, একটা ফোন আসছে, দাঁড়া তো। এ ভাই ডেলিভারি ম্যানের ফোন আসছে।
এই কি করছে, তাড়াতাড়ি ডাক দে।
হ্যাঁ
হ্যালো ভাই, কই আছেন?
কথা হচ্ছে আমরা কুটি, আমরা হলো Maha Fun KD অফিসে যাচ্ছি,
হ্যাঁ ভাই।
ও Maha Fun KD র অফিসের সামনে?
তাদের আসেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, থাকেন, আমি আসতেছি। ঠিক আছে।
চল আমার অফিসের সামনে যাই। কি রে ভাই আর কতক্ষণ লাগবে রে?
ভাই আজকে সেই খুশি খুশি লাগিচ্ছে ভাই,
আমার খুশি খুশি লাগিচ্ছে, বুঝছি না।
কখন হাতে তো আমার কখন পড়বো, আমি এসেই পড়বো।
আপনারা কি Maha Fun KD র অনলাইনে পার্সেলের অর্ডার দিছিলেন?
হ ভাই হ
হ্যাঁ ভাই, ভাই আপনি না
হ্যাঁ
হ
দেন ভাই, পার্সেলটা দেন আগে, দেন ভাই আগে দেন।
ভাই করেন ভাই, ভাই করেন ভাই।
ভাই, আছে আপনার পার্সেল।
আরে ভাই দেখছি ভাই চলে আসছে।
কখন দেন? 4 দিন ধরে অপেক্ষা করেছি ভাই, 2 দিন ভাত খাইনি
অপেক্ষা করাই লাগবে ভাই, অনলাইনের জিনিস।
এটা কি ভাই পাঞ্জাবি?
হ্যাঁ
ভাই। এটা আমার না। আচ্ছা ভাই যান ভাই।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
ও আমার 40% ডিসকাউন্ট, তাই তো কই কম দিল কেন?
আরে বাবা যে বলে
কিরে ছোট ভাই, এ দেখ তো ভালো লাগিচ্ছে। আমার মনে হয় ভালোই লাগিচ্ছে রে, সেই লাগিচ্ছে আমার মনে হয় রে, চিক্কু চিক্কু লাগিচ্ছে।
কি রে অনলাইন থেকে অর্ডার দিলে এটা জামা না পায়জামা না মেক্সি না পাঞ্জাবি কিছু বোঝা যাচ্ছে না। এটা অনলাইনে মাল মানে ইনকে হয় 2026 সাল তো, এটা ইউনিক মনে হয় না। পাঞ্জাবিটা ভালোই আছে, নামাজ পড়ে দেওয়া লাগবে। বড় ভাই আসতেছি, দাঁড়ান। তোমার এটা প্যান বলে তো মনে হচ্ছে না। ভাই দেখ তো পাঞ্জাবিটা কেমন আছে, অনলাইন থেকে অর্ডার দিলাম দুই ভাই মিলে। পাঞ্জাবিটা ভাই নয়নি, নামাজ পড়ে দামো।
এটা তোর পাঞ্জাবি? এটা ভাই এটা কি, এটা মেয়ে মানুষের মনে হচ্ছে, মেক্সি টেক্সি নাকি?
ভাই
তোর এটা কি?
গেঞ্জি ভাই, অনলাইন থেকে অর্ডার দিয়েছিলাম, তাই এত বড়।
তুই গলা কে এত বড়?
কি জানি ভাই, আমি অনলাইন থেকে অর্ডার দিছি তো এত বড়।
মনে হয় ঢুকবে এর মধ্যে।
আমার তো
তিন লেগে চাপ দিলে দিবি রে।
ভাই রে, আব্বা দেখলে আমার আর পান তুলে
আইরে বাবা, কি করবি?
তোর এটা পাঞ্জাবি হয়ে গেছে, তোর গেঞ্জি হবে ইগলে।
দিবি রে। দেখ তো আমার পান।
হাই রে, আব্বার টাকা চুরি করে এনে কিনলাম।
তোর কথা শুনে এগুলো হলো। তুই এই কথা কেন কেন অনলাইন থেকে অর্ডার দিলি বল? বল, ও ছেড়ে দে, মেরে ফেলে দেবো। এখন আব্বা কি হবি?
তোরা এত অধৈর্য হোস নে।
আব্বা এখন ছিলা লবণ দিবি। এখন তোর কারণে কি ছিলা লবণ খাবো? এটা দেখ তো কেঙ্কা ছিঁড়ে ফেলে দিছে।
ভাই আইরি ইলি তো করছি।
আরো ছিঁড়ে যাচ্ছে। এই এটা কি নিয়ে আর তো অর্ডার কেটে দিবে?
বড় ভাই ভাই, আমাদের বড় ভাই ভাই, আইরে বাবা, বড় ভাই না না,
মেরে ফেলে দেবো। এ দেখ তো কি কিনছে। এটা কি কিনছে? এটা কি কি কিনছে? এটা কি কিনছো?
এ ভাই, তোরা এত অধৈর্য হোস নে। এটা 2025 সাল, বুঝছো? অনলাইনের মাল, এটাই মনে হয় ইনকেই, বুঝছো?
তাই বলে তুই মেক্সি পরবো? আর এটা কি?
এটা মেক্সি না, এটা পাঞ্জাবি।
আমার গেঞ্জিটা এত বড় রে, তাহলে ঠিক আছে না ভাই?
হ্যাঁ ঠিকই আছে, তোরা এটা এটা ইউনিক।
ঠিক আছে না?
ঠিক আছে না?
হ্যাঁ
তা আচ্ছা যাই হোক। ভাই রে, আব্বার কথা শুনলে আমার ভয় লাগিচ্ছে। আচ্ছা যাই হোক, আমার তিনজনই একসাথে লাগালো। প্যান্ট মায়ের
আগে নামাজ পড়ে আসি।
এই যে আমরা তিনটে শহরের বাচ্চারা, শালারা দাঁড়াও রে শহরের বাচ্চা।